নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো প্রথমে ভাবিনি যে ভিডিওটা বানাবো, কিন্তু আমার বর হঠাৎ ক্যামেরা অন করে দিল। তো ভাবলাম ঠিক আছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ভিডিওটা অনেক দিন বানানোই ছিল, এডিটিং করা হচ্ছিল না, তো ভাবলাম ঠিক আছে ফাইনালি এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এখানে আগের দিন আমি ডাল ভিজিয়ে দিয়েছিলাম, বিউলির ডাল। তো সেই ডালটা দিয়ে বড়ি দেবো। তো তার জন্যে দেখো ডালটা বেটে নিচ্ছি। তো হঠাৎ করে দেখি জল চলে গেছে। তো জল আসবে হয়তো, কেউ মোটর চালায়নি, তো ওই জন্য জল চলে গেছিলো। তো কী করব, রান্নাও হয়ে গেছে। তো আজকে সকাল সকাল অল্প রান্না করেছি, কারণ বড়ি দেবো বলে বেশি রান্নাবান্না করিনি। তো ভাবলাম জল নেই, কাজকর্ম এখন বাকি আছে, তো বসেই থাকবো, তো তার থেকে এই ডালগুলো বেটে নিই। তাই দেখো ডালগুলো বেটে নিচ্ছি মিক্সিতে। তো ডালগুলো আগের দিন ভিজিয়ে দিয়েছিলাম রাত্রে, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ডালটা কী বলো তো, গুজরাটে ডালটা ভাঙা ডাল থাকে, গোটা ডাল থাকে না, ভাঙা ডাল। আর কী কী দিয়ে বড়ি দেবো দেখো, এই যে গাটি কচু নিয়ে এসেছিলাম, গাটি কচু আর হচ্ছে ফুলকপি দিয়ে বড়ি দেবো। কারণ এখানে সত্যি কথা বলতে চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো পাওয়া যায় না। আর হচ্ছে ওল মানে শালগম বা ওলকপি যাকে বলে, সব সময় পাওয়াও যায় না, আমার সামনে কোনো দিন পড়িনি। তো ওই জন্যে আর এইগুলো দিয়েই দিচ্ছি, ফুলকপি আর হচ্ছে গাটি কচু দিয়ে। গাটি কচু দিয়ে আগের বছর আমি বড়ি দিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল খেতে। তো তার জন্য এবার গাটি কচু দিয়েই দিচ্ছি। এই যে দেখো বেটে নিচ্ছি মিক্সিতে। তো যাই হোক চলো ডালটা বেটে তারপরে আবার ফেরত আসছি। তো যাই হোক ডাল টাল বেটে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে এখন বড়ি দিতে বসেছি, কারণ দুপুরবেলা বড়ি দিতে বসেছি। তোমরা মানে সবাই তো জানো যে সকালবেলা বড়ি দেয়, কিন্তু আমি দুপুরবেলা বড়ি দিই। কেন বলো তো? এই যে ব্যালকনিতে দেখতে পাচ্ছ, ব্যালকনিতে রোদটা আসে প্রায় 12টা 12:30টার পরেই। তো ওই জন্যে খাওয়া দাওয়া করে তারপরে বড়ি দেখো আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। আমার বর অফিস যাচ্ছিলো, তা বললাম একটু আমার ভিডিওটা করে দিয়ে যাও, তাই আমার বর একটু ক্যামেরাটা ধরলো, তারপরে নিজেই বানিয়েছিলাম। তো যাই হোক দেখো এই যে জল নিয়ে নিয়েছি, জলটা মানে চেক করতে হবে, ডালটা ফ্যাটিয়ে মানে ফ্যানিয়ে তারপর চেক করতে হবে। তো প্রথমে হচ্ছে ফুলকপির বড়িটা দিয়ে দিচ্ছি। ফুলকপি দেখো ভালো করে ফেটাতে হবে, মানে ফেনাতে হবে, নাহলে কিন্তু বড়িটা একদম খেতে ভালো হবে না। ভীষণ রোদ্দুর, তার মধ্যেও বড়ি দিচ্ছি, বুঝতেই পারছো। তো যাই হোক একটু আমি একটু বেশি ফেনাই, একটু হালকা করার জন্যে, অনেকে একটু অল্প ফেনায়, কিন্তু আমি একটু বেশি ফেনাই, আমার যেন বেশি ফেনালে ভালো লাগে, বড়িটা খেতে ভালো লাগে। তো যাই হোক মোটামুটি ফেনানো হয়ে গেছে।
আর যাই হোক, যখনই বুঝবে দেখবে ডালটা ফেনালে না প্রথমে দেখবে ভারী ভারী থাকে, আর যখনই মানে ফাটাবে বা ফেনাবে তখন দেখবে ডালটা হালকা হয়ে যাবে, কালারটা বেশ সাদা সাদা হয়ে যাবে, বেশ সুন্দর হয়ে যাবে। আমার বরকে বললাম, বর বলছিল যে টাইম হয়ে গেছে, তা বললাম ঠিক আছে চলো, একটু ক্যামেরাটা লাস্টে এই হয়েই গেছে, তুমি চলে যেও। তো ওই জন্য একটুখানি ধরেছিলো, তারপরে আমি স্ট্যান্ডে লাগিয়ে দেখো আমি বড়ি দিচ্ছিলাম। তো প্রথমে ভিডিওটা ঠিকঠাক হয়নি, তারপরে আবার ভালো করে বসালাম, বসিয়ে তারপরে দেখো এই যে বড়ি দিচ্ছি। এই রৌদ্রের মধ্যে কাকফাটা রৌদ্র, আর এখানে রোদটা এত বেশি না, এই মানে ধরো এখন 1:30 2টো বাজে, এই এখন থেকে হয়তো কিছুক্ষণ লাগবে, আবার যখন সন্ধেবেলা 6টা 6:30 বাজবে যখন না বড়ি একদম আর্ধেকের বেশি শুকিয়ে যাবে। তো ওই জন্যে বেলায় বড়ি দিলেও কোনো অসুবিধা হয় না, কারণ এখানে রোদটা এতটাই জোর। আমাদের ওখানে মানে ওয়েস্ট বেঙ্গলের মতো যে মানে রোদ হচ্ছে তো হচ্ছে মানে ওরকম নেই, এখানে রোদটা খুবই কড়া, তো ওই জন্যে দিলেই মানে মোটামুটি শুকিয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো বড়ি দিয়ে দিচ্ছি। তোমরা কে কে এরকম বড়ি দাও আর কে কে বড়ি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে একদম ভুলো না। এই যে দেখো বড়ি দিয়ে দিচ্ছি, কাপড়টা একটু টেনে, আমরা একটু কাপড়ে বড়ি দিই, কাপড়ের ওপরে অনেকেই কী করে থালা কিংবা সরা এরকম জিনিসের ওপরে দেয়, কিন্তু আমি কাপড়ের ওপরে দিই। কাপড়ের ওপরে দিলে একটাই সুবিধা কী হয় কী বলো তো, এই যে কাপড়ে না এই রসটা টেনে নেয়, তা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যাই হোক দেখো বড়ি দিয়ে দিচ্ছি। তোমাদের একটু বড়ি দেওয়ার পরে না কাছ থেকে দেখাবো আমার বড়িগুলো কেমন হয়েছে, অবশ্য কমেন্ট করে জানাবে। এই যে দেখো বড়ি দিয়ে দিয়েছি, দেখো এগুলো হচ্ছে কচুর বড়ি, গাটি কচু। আর ওই যে দেখো ওইগুলো আছে, ওগুলো হচ্ছে ফুলকপির বড়ি। আর ওই কাপড়টায় দেখে আর্ধেক দিয়ে না বেশ ভরে যাচ্ছিলো, তো ওই জন্য সাদা আর একটা কাপড়ে দিয়েছি, অনেকটাই ডাল ছিল। দেখো বড়িটা পরের দিন শুকিয়েছি, ভিডিওটা দুদিনের, মানে যেদিন বড়ি দিয়েছিলাম তার পরের দিন দেখো বড়িটা একদম শুকিয়ে গেছে। একটু বেশি করেই রোদ দিয়েছিলাম, কেন বলো তো, একটু বেশিক্ষণ মানে বেশি দিন রাখার জন্যে, একটু বেশি করে শুকালে কী হয় বলো তো, অনেক দিন থাকে, কোনো নষ্ট হয় না, পোকা লাগে না। এই যে দেখো বড়ি কীরকমভাবে তুলে নিচ্ছি, দেখো এই যে দেখো দেখতেই পাচ্ছ বড়িগুলো কাপড়টা ধরে টানছি, তাহলে কী বলো তো যদি বেশি হালকা হয়ে যায় মানে অনেক সময় ভেঙে যেতে পারে, তো কাপড়টা ধরে টানলে কী বলো তো ভাঙবে না বড়িটা। তো যাই হোক চলো বড়িগুলো মানে কাপড় থেকে তুলে তারপরে কন্টেনারের মধ্যে করে রেখে দেবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে এইভাবে বড়ি দাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো তোমাদের ক্যামেরা সামনে দিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে বড়িগুলো, খেতেও ভালো হয়েছিল বড়িগুলো। পরে একদিন খেয়েছিলাম, তো যাই হোক টেস্টও খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।